সালামু আলাইকুম ইমন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো কোর ড্রিল মেশিন বা ছাদ হোল করার মেশিন। এই যে দেখুন, এটা হলো স্ট্যান্ড ড্রিল মেশিন, এটা হলো Ingco brand, heavy duty Ingco brand.
কোন ব্র্যান্ডের এটা?
এই যে মেশিনটা দেখুন, এই যে এটা একটু দর্শকদের দেখান। এটা হলো এই যে ইনকু ব্র্যান্ড 2800 ওয়াট হেভি ডিউটি মাল এটা। এই যে দেখুন, এটা হলো আপনার 220 লাইন, এটা হলো 800 RPM। এটা অনেক হেভি মাল, Ingco brand core drill machine. এই মেশিনটা দিয়ে আপনারা যারা প্লাম্বারের কাজ করেন তাদের মেশিনটা প্রয়োজন।
এই বিটটা কি সাথে থাকে?
না না, এটার সাথে কোনো বিট থাকে না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এই বিটটা লাগানো হয়েছে। এই বিটটা আপনার, হ্যাঁ, এই বিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটা কি আপনার কাছে পাওয়া যাবে?
এই মেশিনটা দিয়ে আপনারা ছাদ কাটবেন, একবার রড সহ অ্যাঙ্গেল সহ যা আছে সব কিছু সহ একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু যা আছে সব কিছু একবার কেটে পড়ে যাবে, একবার সমান করে। এই যে মেশিনটা দেখুন, এই যে দেখুন, অনেক হেভি মাল। এটা হলো ইনকু ব্র্যান্ড। এটা হলো অটো সুইচ দেওয়া আছে, এটা একটা প্লাস পয়েন্ট, এটা অটো সুইচ দেওয়া আছে। বিদ্যুৎ লাইনে কোনো সমস্যা হলে আপনার সুইচের সমস্যা হবে, সুইচ যাই লাগে সুইচ পাওয়া যায়, কিন্তু আপনার এই ডাইরেক্ট মোটরের উপর কোনো প্রেশার পড়বো না। যখন লাইনে কোনো সমস্যা হবে মোটরের উপর কোনো প্রেশার পড়বো না, আপনার এই সুইচের উপর প্রেশার পড়বে, সুইচ এগুলো পাওয়া যায় এক্সট্রা। এটা হলো 220 নর্মাল লাইন দিয়ে কাজ করবেন। তো যারা প্লাম্বারের কাজ করেন তারা অবশ্যই জানেন যে ছাদের মধ্যে অনেক রড অ্যাঙ্গেল অনেক কিছু থাকে। তো এই সব কিছু এই ব্লেডটা দিয়ে আপনারা এই ব্লেডটা দিয়ে যখন কাজ করতে যাবেন তখন একবারে সব কিছু একবারে এই ক্লিয়ারই কাটিয়ে দেবো এখন।
এটা কি গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা মেশিনটা ওয়ারেন্টি আছে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হলো আপনার স্ট্যান্ড ড্রিল মেশিন বলে এটা। এটা স্ট্যান্ড মেশিনটা দেখান, পুরো সম্পূর্ণ মেশিনটা দর্শকদের দেখান। এটা হলো স্ট্যান্ড ড্রিল মেশিন, একদম পুরাটা হলো গাছ ড্রিল, মানে গাছ বলে আর কি এটাকে। আবার এর মধ্যে আরেকটা আছে, এই যে এটা হলো আপনার হ্যান্ড, এটা হলো হ্যান্ড। এই যে এটা, এটা হলো ডিসিকে ব্র্যান্ড।
এটা কোন ব্র্যান্ডের?
এই যে মেশিনটা দেখেন, এই যে এটা হলো ডিসিকে ব্র্যান্ড, এটা হলো হ্যান্ড। এই মেশিনটা দিয়েও আপনারা আপনাদের কাজ করতে পারবেন। এটা হলো হ্যান্ড, এটার ক্যাপাসিটি আছে, এটা হলো এই বিটও আলাদা, এগুলোর কোনো মেশিনের সাথে কোনো বিট থাকে না।
এটার সাথেও তো মানে বিটটা আলাদা না?
আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন, মেশিনটার সাথে আপনার বিট এক্সট্রা এগুলো পাবেন, এক্সট্রা নিতে পারবেন। এটা হলো ডিসিকে ব্র্যান্ড, একটু মডেলটা দর্শকদের দেখান। এটা হলো ডিসিকে ব্র্যান্ড 160 mm, মানে এই মেশিনটার ক্যাপাসিটি আছে আপনার এই 6 ইঞ্চি পর্যন্ত। এটা হলো 1800 ওয়াটের মেশিন, এটা দিয়ে আপনার 6 ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন। আপনি হ্যান্ডেল এটা, এই তারপরে স্ট্যান্ডটা আপনাদের যা যতটুকু প্রয়োজন অতটুকু হাই করতে পারবেন, লো করতে পারবেন, এই যে আপনার আপ ডাউন করতে পারবেন। আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু ওই হিসাবে আপনার আপ ডাউন করতে পারবেন। এই দেখুন, হ্যাঁ, এটা হলো আপনার লক, অটো লক, চাপ দিলে নিচে নামবে, আর যখন আপ ডাউন করবেন বড় করে তখন টান দিলে হবে এটা এভাবে।
এখানে সুইচ আছে না? ও,
তো এটা দিয়ে আপনারা একবারে সব একবারে এই ছাদের ইয়ে সহ আপনার রডটা সহ সব কিছু একবারে কেটে পড়ে যাবে।
এটা ওয়ারেন্টি কত বছরের?
এগুলো সবগুলো মালের 3 বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মাল, হ্যাঁ, এগুলার আর্মিসার ফিল কয়েল একদম সব কিছু পাওয়া যায়।
কোনো সমস্যা হলে আপনার কাছে নিয়ে আসলে হবে না?
এই মেশিনগুলো দিয়ে আপনারা অনায়াসে একবার রাফ ইউজ করতে পারবেন। মেশিনটা দেখেন অনেক হেভি মাল, এটা হলো হ্যান্ড টাইপ। এটা দিয়ে আপনারা ওই গাছটা দিয়ে সাইডের যে ওয়ালটা ওইটা কাটতে পারবেন, এটা দিয়ে আপনার গাছ দিয়ে এইভাবে কাটতে সুবিধা, একবার এভাবে লাগাইয়া।
মানে এটা হাতের সাহায্যে না পুরোটা?
জি, এটা হাতের মাধ্যমে, কারণ ওইটা দিয়ে হাতের টাকাটা অসম্ভব হয়ে যায়। এটা স্ট্যান্ড সিস্টেম, এটা এইভাবে বসাইয়া এই মেশিনটা ঘুরবে এদিকে, নাট আছে, নাটটা খুলে এদিকে ঘুরাবেন, এটা সোজা এইভাবে কাটবে। আর এটা দিয়ে ওয়াল কাটার জন্য সবচেয়ে বেটার, ওয়ালের হোলটা করতে এটা সুবিধা, এইভাবে ধরে একদম এভাবে ওয়ালটা হোল্ড করতে পারবেন সুবিধা মতন। তো এই মেশিনগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মেশিন আছে, আপনাদের জন্য আরেকটা মেশিন নিয়ে আসছি। এগুলো হলো সেন্সো মেশিন। এই মেশিনটা দেখাচ্ছি আপনাদেরকে।